নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। ঝড় তো হলো রাত্রে, তাই জমিতে আসলাম। মা বলছিল কিছু মাচানের উপরে আপনার এই নারকেল গাছ, আমাদের এই যে নারকেল গাছের পাতা পড়েছে, যেমন এই একটা দেখছি তার কেটে গেছে, এই তারগুলো জুড়বো। আমি এসছি, বাবাও এসছে, মা আসছে, আসার পরে তারগুলো জুড়তে হবে। কোন সাইডে কাটলো? কোথায় কেটেছে? কোথায় কোথায় কেটেছে বোঝা যাচ্ছে না এখনো, সামনের দিকে হবে। এই যে মাও এসছে, এখন তার কাটলো কোথায় সেটাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তারটা কোথায় কাটলো? কোথায় কেটে তার?
ওই না, ওই জায়গা থেকে।
ও পেয়েছি, এই যে তার কেটেছে এখানে। চলুন তারগুলো জুড়ে নেই, তারপরে আবার দেখাবো আপনাদের। তার সব খুলে খুলে আবার এই যে টান করে দিচ্ছি, মাচান সবই উঠে গিয়েছে। শেষে এসে বললাম আপনার এই যে কচাটা, এই যে মেন যে কচা, এই দেখেন গ্যাপ, এই কচাটা গোড়া নষ্ট, তার মানে ঢিলা হয়ে গেছিলো বর্ষার জলে গিয়ে গাছ হেলে গিয়েছিলো, আবার টেনে বেঁধেও দিয়েছি। এই যে এই তার দিয়ে ওই গাছের সাথে টানা মেরেছি, দিয়ে টান দিয়েছি, বেশ মাচান সব আবার জায়গায় চলে এসছে। দুটো তার কাটা ছিল, একটা তার জোড়া দিয়েছি, বাকি আর কি একটা তার মা বলছে এখনও কাটা আছে, সেইটা জুড়। দেখুন মাচান সবই উঠে গিয়েছে, যতটা সম্ভব টেনে দিয়েছি। এখন মাচান গেছে বাড়িয়ে, এখন গায়ের বলেও কাজ হবে না, বেশি টানলেও ছিঁড়ে যাওয়ারও ভয় থাকে, সেই জন্য এই যে দুইজন রেডি, আর একটা তার কাটা আছে, সেইটা বাঁধলে হয়ে যাবে, আপাতত কাজ শেষ। কোন জায়গাটা কেটেছে? এই যে তার, এই যে নারকেল গাছের পাতা পড়েছিল। চলুন এটাও বেঁধে নেই এবার। এ জমির সমস্যা সমাধান করে ফেললাম। তার ফার যেখানে যা কেটেছিল, খুঁটি হেলে গিয়েছিল, সব ঠিক করে দিয়েছি। এর বাড়ির দিকে যাব। দেখুন ভালোই কাঁকরোল হয়েছে, কালকে কিছু ওঠানো যাবে এখানে। দেখুন এই ভালোই হয়েছে। বাড়ির জমিটাতেও যাবো এবার, ওই জমিটাতে কী ক্ষয়ক্ষতি হলো সেটাও দেখার দরকার। আমি তো সময় পাই না। আর এখন মাচান গেছে ভারী, প্রচণ্ড ভারী হয়ে গেছে মাচান, সেই জন্য খুব বেশি টানাও সম্ভব না, খোঁটা দিতে হবে ওখানে। ভালোই কাঁকরোল হচ্ছে আমাদের, অসুবিধা নেই, কালকে উঠবে। দেখুন এই যে, চলুন বাড়ির দিকে যাই, একটু খাওয়া দাওয়া করবো, করে ওই জমিটায় কী ক্ষয়ক্ষতি হলো সেটা দেখবো এবার। দেখুন বাড়ির পাশে যে জমিটা সেটাতে আসলাম, যেটা কুল লাগানো আছে। অসুবিধা নেই, এর মাচান এখনও দেওয়া হয়নি, সেই জন্য অসুবিধা নেই, কোনো কিছু হয়নি। আর এই একটা গাছ ঝড়ে পড়ে গিয়েছে, বাঁধন ফাঁদন আছে এই সাইডে, ওই জন্য আর পড়েনি, আটকে আছে। এই গাছটা পড়লে এর লাঠি ফাটিগুলো সব ভেঙে দিত। এই যে গাছটাকে এখন কেটে দেবো, এখন ডালগুলোরে কাটবো, এখন কেটে পরিষ্কার করতে হবে, তাহলে এখান থেকে চলাফেরারও অনেক সমস্যা হচ্ছে, সেই জন্য কেটে ফেলবো এটারে পুরো। এখানে কুল গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে, ওই জন্য নেতিয়ে পড়ছে। বাকি আপনার এই সাইডের কুল গাছগুলো বেশ ভালোই গ্রোথ এসছে, সুন্দর গুড়ি তৈরি হয়ে গেছে, গঠন সুন্দর গঠন এসছে। বাকি ওইদিকে কুল গাছগুলো ঠিক আছে। এখানে কুল গাছ প্রচণ্ড বড় হয়েছে বলে এই গোড়া থেকে ভেঙে গেছে, ঝড়ে একটা ক্ষতি হয়ে গেছে। একটা বড় গাছ নষ্ট হওয়া খুব খারাপ। এই একটা গাছ মারা গিয়েছে, ফের আনতে হবে। এই একটা গাছ মারা গিয়েছে দেখছি, এটা পুরো ভেঙে ছাড়িয়ে গেছে। এই কলমের গোড়াটা, এই যে আমি প্লাস্টিক দিয়ে বাঁধার যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা খুব নরম হয়, দুটো গাছে জয়েন্ট থাকে, সেই জন্য একটু ডাল দিয়ে বেঁধে দিতে পারলে, এই যেমন এখন ডাল দিয়ে এই যে গাছটা বেঁধে দেওয়া হয়েছে, এই যে এ সেফ, এখন পুরোপুরি সেফ আছে, অসুবিধা নেই। আপনার এই প্লাস্টিক খোলার পরে এই দেখুন, এই যে জোরটা এখনও শক্তপোক্ত হয়ে পারেনি, সেই জন্য ওই ডাল না থাকলে, এটা সাপোর্ট না দিলে ও ভাঙবে ওটা। তো ঝড় হয়েছে বলেই কুল গাছের ডাল, কুল গাছ দুটো ভেঙে গিয়েছে।
পেঁপে গাছের দিকে আসলাম, পেঁপে গাছ ওরকম সব হেলে দুলে যাচ্ছে। ওই গোড়া একটা পড়ে মরে আছে দেখছি, ভেঙে গিয়েছে মনে হয় ঝড়ের দাপটে ওটা। এই আছে, অসুবিধা নেই। বাদাম গাছে ভালো জোর দিয়েছে, বাদাম গাছগুলো ভালো হয়েছে, অসুবিধা নেই। আর এই যে জমির পাশে এই যে কাকার পেঁপে ক্ষেত, পেঁপে ক্ষেতের গাছ হাতে গোনা কয়েকটা সোজা আছে। এই দেখুন সব গাছ কেটে দিয়েছে কাকা, যেগুলো হেলে আছে সেইগুলোর সেই পজিশনে রেখে আবার নতুন করে লাঠি ফাটি দিয়ে বেঁধে দিয়েছে। দেখুন ঝড়ে কি ক্ষতি হয়েছে এই মাঠটাতে। ও সাইডের মাঠে এত ক্ষতি হয়নি, বাতাসটা এই সাইড দিয়েই দিয়েছিল। দেখুন অবস্থা, এই দেখুন এই কাকার প্রচুর ক্ষতি হয়েছে। উচ্ছের মাচান ছিল, মাচান সব মাটিতে মিশে গেছে। এই যে মাচান সব মাটির সাথে মিশে আছে, খুব ক্ষতি হয়েছে ঝড়ে কাকার। দেখুন গাছ সোজা নেই বললেই চলে, কয়েকটা হাতে গোনা কয়েকটা গাছ সোজা আছে, বাকি সব পড়ে গিয়েছে। মাচান তো মাটির সাথেই মিশে আছে সব, প্রায় সবই, প্রায় কি সবই মাচান শুয়ে গেছে মাটির সাথে। চলুন ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। রেমালের প্রভাব বড়ই ভয়ঙ্কর ছিল আমাদের এই সাইডটাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।